প্রফেসর ডক্টর এম শমসের আলীর স্মরণে দোয়া মাহফিল ও আলোচনা সভা। নিজস্ব প্রতিবেদক, ঢাকা, পনেরোই আগস্ট দু শুক্রবার বিকাল চারটায় সরকারি টিচার্স ট্রেনিং কলেজের কনফারেন্স রুমে জাতীয় শিক্ষা সেবা পরিষদের প্রধান উপদেষ্টা, বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী ও শিক্ষাবিদ প্রফেসর ডক্টর এম শমসের আলীর মৃত্যুতে স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন professor Anisuzzaman, chairman, board of trustees, জাতীয় শিক্ষা সেবা পরিষদ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ডক্টর মোহাম্মদ জাকির হোসেন তালুকদার, সেক্রেটারি জেনারেল, জাতীয় শিক্ষা সেবা পরিষদ। সার্বিক সহযোগিতায় ছিলেন প্রফেসর ডক্টর হাসনান আহমেদ, প্রেসিডেন্ট, জাতীয় শিক্ষা সেবা পরিষদ। প্রাসঙ্গিকভাবে বাংলাদেশের খ্যাতিমান শিক্ষাবিদ ও পদার্থবিজ্ঞানী প্রফেসর ডক্টর এম শমসের আলী গত তেসরা আগস্ট দু তারিখে সাতাশি বছর বয়সে মৃত্যুবরণ করেন। তিনি উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে দেশের শিক্ষাবঞ্চিত ও পিছিয়ে পড়া যে কোনো বয়সের মানুষকে শিক্ষার আলো পৌঁছে দিতে অসামান্য অবদান রেখেছেন। পাশাপাশি ধর্মীয় ও বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণায় যুক্ত থেকে দেশের অগ্রযাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। সভায় বক্তারা বলেন, প্রফেসর ডক্টর এম শমসের আলীর দীর্ঘ কর্মময় জীবন, শিক্ষাক্ষেত্রে অবদান এবং গবেষণার কর্মযজ্ঞ বাংলাদেশে চিরস্মরণীয় হয়ে থাকবে। তার চিন্তাধারা ও কর্মপ্রেরণা নতুন প্রজন্মের জন্য আলোকবর্তিকা হয়ে থাকবে। অনুষ্ঠানে বক্তৃতা রাখেন প্রফেসর ডক্টর হাসনান আহমেদ, ডক্টর মিজানুর রহমান, আনিসুর রহমান, ডক্টর আবু সুফিয়ান রোশন বুলবুল, প্রফেসর হসনাত জাহান, প্রফেসর মুহম্মদ আবদুল্লাহ আবু তারেক, ডক্টর আবুল বাশার খান, ডক্টর জহির রায়হান, আব্দুল হান্নান জোয়ারদার, প্রফেসর ডক্টর ফারুক আহমেদ হাওলাদার, প্রফেসর ডক্টর ওমর ফারুক, প্রফেসর ডক্টর কামাল হোসেন, আতাউল্লাহ খান, টি এম আহমেদ হোসেন, বদরুল হায়দর চৌধুরী প্রমুখ। দুয়া মাহফিলে মরহুমের আত্মার মাগফেরাত কামনা করা হয় এবং তার রেখে যাওয়া স্বপ্ন বাস্তবায়নে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করা হয়।